হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে এই ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে আগে না সত্যি কিছু জিনিস জানাই, তাহলে আপনারা বুঝতে পারবেন ভিডিওটা যখন ক্লিক করেছেন এবং দেখছেন। আমার ভিডিও যারা মোটামুটি দেখেন আপনারা দেখবেন যে আমি কিন্তু বিশাল এই এতদিন আমি ইউটিউবে এসেছি, খুব কম কিন্তু আমি কোনো ভিডিও শুরু করার আগে আমি স্ক্রিপ্ট লিখি যে এটা এইভাবে বলতে হবে, এটা এইভাবে আপনাদের কাছে নিয়ে আসতে হবে। খুব কম যেগুলো বক্স অফিস কালেকশান থাকে সেগুলোকে হয়তো একটু লেখালেখি করতে হয়, বা খুব টিপিক্যাল যদি কিছু ভিডিও হয় তখন সত্যি কথা বলতে কিছু ছোট্টখাটো স্ক্রিপ্ট লিখতে হয়। কিন্তু বেশিরভাগ সময় না আমি যখন আপনাদের সঙ্গে কথা বলি কোনো সিনেমা নিয়ে, যে কোনো কিছু নিয়ে না, আমি হৃদয় মানে স্ক্রিপ্ট হচ্ছে আমার কাছে হৃদয়টা, সেই হৃদয়টা থাকতে কিন্তু আমি আপনাদের সঙ্গে কথা বলি। তো সেই রকমই আজকে যে বিষয়টার উপরে কথা বলবো না, একদম পুরো কোনো স্ক্রিপ্ট না, কিচ্ছু না, পুরো বাই হার্ট, মানে এই হৃদয় থাকতে বেরিয়ে আসা সেই কথাগুলো কিন্তু আজকে আপনাদের কাছে বলবো। প্রথমেই বলবো, দেখুন অনেকেই আমি দেখছি যে দেবদার এই খাদানে যে কমার্শিয়ালভাবে যেভাবে দেবদা ব্যাক করেছে, এটা মানে ফ্যাবুলাস, মানে একদম ভাবা যায় না, এটা অকল্পনীয়। কিন্তু কিছু দল, কিছু মানুষ রয়েছে যারা প্রত্যেকটা সময় দেখছি জিৎদাকে ছোটো করছে, জিৎদাকে উল্টোপাল্টা কথা বলছে। আজকে আমি সেই ভাইগুলোকে বা সেই দাদাগুলোকে বা সেই বোনগুলোকে আজ তাদের বিষয়ে আজ কিছু কথা বলতে চাই। প্রথমেই বলবো যে যদি এই ভিডিওটা শুনতে শুনতে আপনাদের যদি মনে হবে যে না আমি দেবের ফ্যান না, তাহলে আমার চ্যানেলটা একটুখানি জাস্ট কিছু নয়, ভিডিওটা শেষ হওয়ার আগে আমার চ্যানেলটা একটু ফলো করবেন, দেখবেন যে এই খাদানটাতে কীভাবে পাবলিক রিয়াকশান থাকতে, দেবদার এ থাকতে, মানে যে ইভেন্টগুলো হলো সেগুলো থাকতে, খাদানের যাবতীয় মানে খাদানের তথ্য যতটুকু পেরেছি কিন্তু আপনাদের কাছে কিন্তু আনার চেষ্টা করেছি। তাহলে দেবদাকে এই হৃদয় থাকতে ভালোবাসে, কিন্তু যেটা অন্যায় যেটা ভুল সেটা বলতে হবে। এটা মানে কোনো ভয় পেয়ে পিছনে সরে গেলে হবে না। অন্যায়টা বা ভুলটা কি জানেন, যে আমাদের বাংলাতে বাংলা ইন্ডাস্ট্রির এখনকার সময়, আমি আগে মানে বুম্বাদা, মিঠুন চক্রবর্তী, আমি এদের কথা বলছি না, এখনকার সময়ে সব থাকতে বাংলা টলিউড ইন্ডাস্ট্রির দুটো নক্ষত্র, যারা এই দুটো মানুষ ছাড়া বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু সামনের দিকে এগানো এই মুহূর্তে কিন্তু কম, সেটা হচ্ছে দেবদা, জিদ্দা। এবার হচ্ছে যে দেবের এই খাদানটা এতটা সাকসেস পাওয়ার পরে কিছু কিছু মানুষ দেখতে পাচ্ছি যে জিৎদাকে নানা রকমভাবে সোশ্যাল মিডিয়াতে উল্টো পাল্টা কথা, উল্টো পাল্টা যা তাই কথা বলছে, যে আরে কিরে টলিউডের বাপ এসেছে, যা যা জিতকে বলে দে টলিউডের বাপ এসেছে, অনেক রকম কথা কিন্তু আমি শুনতে পাচ্ছি। তো আমি তাদের বিষয়ে একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে যে আচ্ছা দেবদা যখন ফ্যামিলি ড্রামা যেগুলো প্রজাপতি, সাঁঝবাতি, টনিক, যেগুলো এক এক প্রধান এক একটা ব্লকবাস্টার মুভি দিয়েছে, মানে দেবদা চোখ বুজে ব্লকবাস্টার মুভি দিয়েছে, কিন্তু ওখানে কোনো কথা হবে না। কিন্তু এগুলো তো অ্যাকচুয়ালি তো ফ্যামিলি ড্রামা, দেবদা বলেছে তাহলে যে সময় বাংলা ইন্ডাস্ট্রিতে দেবদা যখন ফ্যামিলি ড্রামা সিনেমাগুলো করছিল, প্রজাপতির মতন, প্রধানের মতন, তখন কিন্তু এই যে পুরো টলিউডের এই যে পুরো কমার্শিয়াল যে সিনেমা, যে try again, try again, try again, try again, সেটা কিন্তু জিদ্দা করেছে। রাবণের মতন মুভি দিয়েছে বাংলাকে, চেঙ্গিসের মতন মুভি দিয়েছে বাংলাকে। এবার আপনি যদি মনে করেন যে মানুষ ফ্লপ হয়েছে, দেখুন সবসময় যে মানে রাশি তুঙ্গে থাকবে এটা ভুল কথা। চারটে হিট হবে, একটা ফ্লপ হবে, এটা তো মানে অঙ্ক তো মিলবেই, তাই না? তো সেখান থাকতে একের পর এক জিদ্দা কিন্তু সেইভাবে কিন্তু ট্রাই করে গেছে বাংলাতে। কিন্তু এই রকমভাবে আমাদের কাছে কমার্শিয়াল সিনেমাতে যখন চলছিল না, সে কিন্তু হার মানেনি। সে কিন্তু বুক মানে একদম মানে কি বলবো, যেটাকে হচ্ছে যে হালটাকে কিন্তু ছাড়েনি। এটাই তো হচ্ছে আমাদের জিদ্দা। তাহলে জিৎদাকে ছোটো করে লাভ নেই। আমরা কখনো দেবদাকেও ছোটো করতে পারবো না, আর সত্যি কথা বলতে কখনো জিৎদাকেও ছোটো করতে পারবো না। কারণ ওই মানুষটা যেভাবে লড়াই করেছে না, বা যেভাবে লড়াই করছে না এই বাংলা ইন্ডাস্ট্রিতে না, অনেক মানুষ তার মতন লড়াই করতে গেলে না সে সরে যাবে। তার কারণ কেন বলুন তো? কারণ সে কোনো কিছু থাকতে না সাপোর্ট পায় না, সে যা করে নিজের দমে করে। এবং তার সঙ্গে বলবো যে দেবদা, ভেবে দেখুন, আজ খাদানটাকে যখন বলছে যে দেবদা যখন বলছে যে খাদান যখন তৈরি করতে যাব, তখন প্রডিউসারই তো পালিয়ে গেছে। তাহলে এই বুকে দম থাকা দরকার দেবদা বা দেবের, আপনারা যাই বলুন না কেন, তার বুকে দম ছিল বলে সে খাদান করেছে। আর জিদ্দা এই প্রথম একটা বাংলা সিনেমাকে প্যান ইন্ডিয়া সিনেমা, যেটা হিন্দিতে রিলিজ পেয়েছিল এবং মুম্বাইতে কাঁপিয়েছিল এবং সালমান খানের বিপরীতে এনেছিল। তাহলে ভেবে দেখুন কোন মানুষটাকে আপনারা ছোট বলছেন। ওই মানুষটাকে যতই বলুন না কেন, মন হয়তো মুখে বলছি আমরা, কিন্তু মন থাকতে ছোটো করতে পারবে না। মন থাকতে জিৎদাকে হৃদয় থাকতে ভালোবাসতে হবে। ভিডিও শেষে একটা কথা বলবো, আমাদের বাংলাতে যেরকম দেবদাকে দরকার সেরকম জিৎদাকে দরকার। কয়েনের এপিঠ ওপিঠ, দেবদা জিদ্দা ছাড়া কিন্তু আমাদের মানে এখনকার সময় ইউথ আইকনের মধ্যে আমি আবারও বলছি, দেবদা জিদ্দা ছাড়া কিন্তু এগানো মুশকিল। হ্যাঁ, তারপরে অবশ্যই আছে অঙ্কুশদা রয়েছে, ইয়াসদা রয়েছে, বিক্রমদা রয়েছে। তবে এরা যে লেভেলে বিজনেসটা দেবে, এদেরকে বিজনেস দিতে গেলে কিন্তু আরেকটু কিন্তু সময় দিতে হবে। সে ভিডিও শেষে একটাই কথা, বাংলা সিনেমা জয় হোক, বাংলা সিনেমা দেখুন। এখন খাদান মুক্তি পেয়েছে, কমার্শিয়াল মুভি খাদান ফাটিয়ে দেখুন। তার সঙ্গে সঙ্গে যদি সময় পান তাহলে অবশ্যই তো আমি যেটা সিনেমাটা দেখেছি সন্তান, অবশ্যই আপনারা দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আপনারা এই চারটে সিনেমা মানে 5 নম্বর স্বপ্নময় লেন, চালচিত্র, খাদান এবং হচ্ছে যে সন্তান, এই চারটের মধ্যে আপনি কোন সিনেমাটা দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.